ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর এবার বছরের শেষ তিনটি টি-টোয়েন্টি ম্যাচ খেলবে তাসকিন মিরাজরা। এই তিনটি টি-টোয়েন্টি ম্যাচ খেলে বাংলাদেশে শুরু হবে বিপিএল। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের সম্পূর্ণ সময়সূচি। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-টোয়েন্টি ম্যাচ খেলবে ডিসেম্বরের 16 তারিখ ওয়েস্ট ইন্ডিজের আর্নোস ভ্যালি স্টেডিয়ামে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 6টায়। এরপর দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচটি খেলবে ডিসেম্বরের 18 তারিখ আর্লোস ভ্যালি স্টেডিয়ামে। এই ম্যাচটিও শুরু হবে বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 6টায়। এরপর সর্বশেষ টি-টোয়েন্টি ম্যাচটি খেলবে ডিসেম্বরের 20 তারিখ একই স্টেডিয়ামে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় অনুযায়ী সকাল 6টায়। এবার এক নজরে দেখে নিন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের টি-টোয়েন্টি স্কোয়াডে কারা জায়গা পেল। 1, লিটন কুমার দাস। 2, সৌম্য সরকার। 3, তানজিম হাসান তামিম। 4, পারভেজ হোসেন ইমন। 5, আফিফ হোসেন। 6, মেহেদী হাসান মিরাজ। 7, জাকের আলী অনিক। 8, শামীম পাটোয়ারি। 9, শেখ মেহেদী হাসান। 10, রিশাদ হোসেন। 11, নাসুম আহমেদ। 12, তাসকিন আহমেদ। 13, তানজিম হাসান সাকিব। 14, হাসান মাহমুদ। 15, রিপন মণ্ডল।